কিন্তু খোড়ার বাস স্ট্যান্ডে। আর খোড়ার বাস স্ট্যান্ড থেকে আপনাদেরকে দেখাবো cuttack কিভাবে যাবেন। তো খোড়ার থেকে cuttack এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আর টোটাল থাকবে জার্নির মধ্যে টোটাল কভার করব, আপনাদের সাথে শেয়ার করব এবং সিটগুলো আপনাদের সাথে একটু শেয়ার করব, যাতে আপনারা বুঝতে সুবিধা হয় কিভাবে আপনারা যাবেন, কিভাবে সিট নেবেন, সিটেতে কি কি আছে ফ্যাসিলিটি, সেইগুলো টোটাল আমার থাকবে আমার এই ভিডিওর মাধ্যমে। পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তোমাদেরকে ghatal টা দেখালাম, এরপরে যাবে কিন্তু ডাইরেক্ট দাসপুর, বেলেঘাটা, পুকুরদাহ, মেছোগ্রাম, টোটাল থাকবে আমার এই ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? চলো খুব এনজয় হবে।
এরকম এসিটা এখনও চলছে, ঠান্ডা, আর এখনও কিন্তু আবহাওয়াও কিন্তু খুব ঠান্ডা। আমাদের সাথে দেখা হয়ে গেল ডলফিন, যেটা ভাই রাত এখন বাজছে 1টা প্রায়।
টাটা।
Miss you.
Finally কিন্তু আজকে কিন্তু 18 নভেম্বর, আমি কিন্তু আছি এই মুহূর্তে খোড়ার বাস স্ট্যান্ডে। আর খোড়ার বাস স্ট্যান্ড থেকে একদম ডাইরেক্ট টিকিট কেটে নিয়েছি। আর আমাদের বাস কিন্তু চলে এসেছে এই মুহূর্তে নীলামাধব। আর নীলামাধব বাসের টিকিট হয়েছে আমার সিট স্লিপার 7। তো কন্টিনিউ করতে থাকো। আর এই ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাবো নীলামাধবের জার্নিটা, ঠিক আছে? চলো। আর আপনাদেরকে দেখাবো যে নীলামাধব বাসের জার্নিটা, ঠিক আছে? এই বাসটা খুবই সুন্দর এবং আপনাদেরকে টোটাল এই ভিডিওর মাধ্যমে দেখাবো আপনারা কিভাবে যাবেন খোড়ার থেকে বা ghatal থেকে। তো টোটাল থাকবে আমার এই ভিডিওর মাধ্যমে। চলো পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। ফাইনালি কিন্তু সাইড থেকে লুকটা দেখো কত সুন্দর লাগছে। আর আপনাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে টোটাল জার্নিটা। আর আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি কিন্তু খোড়ার বাস স্ট্যান্ডে। আর খোড়ার বাস স্ট্যান্ড থেকে আপনাদেরকে দেখাবো cuttack কিভাবে যাবেন। তো খোড়ার থেকে cuttack এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আর টোটাল থাকবে জার্নির মধ্যে টোটাল কভার করব, আপনাদের সাথে শেয়ার করব এবং সিটগুলো আপনাদের সাথে একটু শেয়ার করব, যাতে আপনারা বুঝতে সুবিধা হয় কিভাবে আপনারা যাবেন, কিভাবে সিট নেবেন, সিটেতে কি কি আছে ফ্যাসিলিটি, সেইগুলো টোটাল আমার থাকবে আমার এই ভিডিওর মাধ্যমে। চলো পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। চলো সিটটা আপনাদের সাথে একটু শেয়ার করব। প্রথমে কিন্তু এখান থেকে এক্সিট পয়েন্ট, আর আপনাদেরকে দেখাবো এখানের লুকটা। এটা লোকো পাইলটের, এখান থেকে অপারেট করবে কিন্তু বাসটা জার্নি করার জন্য। আর আমাদের সিট হয়ে গেছে স্লিপার, তো স্লিপার 7 সিট। তোমাদেরকে সিটগুলো একটু দেখাবো।
ঠিক এরকম লাগে। আর আমার এই যে সিটগুলো কমফোর্টেবল, সিঙ্গেল একদম। আর এইদিকে আছে ডবল বেড স্লিপার, আর নিচে আছে ডবল স্লিপার বসার জন্য, আর সিঙ্গেল স্লিপার এইদিকে। আর নীলামাধবের মধ্যে খাসিয়াত কি, সিটগুলো কিন্তু একটু বড় বড়, তো আপনারা কিন্তু অনায়াসেই যেতে পারবেন কিন্তু ghatal থেকে এবং খড়ার থেকে cuttack বা ভুবনেশ্বর এন্ডস সব কিন্তু এই ফ্যাসিলিটি আছে এই বাসের মধ্যে। 7:37 খোড়ার থেকে ছাড়ছে এবং আপনাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে টোটাল ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করবো এবং কভারও করবো। চলো, গাড়ি কিন্তু আমাদের ছেড়ে দিয়েছে, ঠিক 7:40 বাজছে ঘড়ির কাঁটায়। খোড়ার বাস স্ট্যান্ড থেকে ছেড়ে কিন্তু পরের দিন সকাল 6টার সময় কিন্তু কটকে পৌঁছে যাবে। চলো বাসের ভেতরে যাওয়া যাক। টাটা। টাটা।
Miss you.
চলো আপনাদেরকে সিটের কোয়ালিটি গুলো একটু দেখাই। এটা স্লিপার সিঙ্গেল সিট, আর এটা ডবল বেড, ঠিক এরকম লাগে। আর এখানে সিঙ্গেল সিটে কিন্তু চার্জারের পয়েন্ট আছে এই জায়গাটা এরকম। আর এখানে কিন্তু শু করানো যাবে, এটা আপনারা শুতে পারবেন। আর আপনাদের বলে রাখি, এই দিকটায় এসি পয়েন্ট আছে, লাইট আছে। আর উপরে কিন্তু চার্জের পয়েন্টটা আমি দেখতে পাচ্ছি না, একদম কোণে হয়তো হতে পারে। আর চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আমরা এখনো যাচ্ছি, ghatal পৌঁছাইনি। ঘাটালে যেয়ে একদম আপনাদের সাথে দেখা হচ্ছে। ঘাটালে যেয়ে কিন্তু একদম দেখা হচ্ছে আপনাদের সাথে, ঠিক আছে? চলো।
তো ফাইনালি এই মুহূর্তে কিন্তু আমরা চলে এসেছি ঘাটালেতে, ঠিক আছে? তো ঘাটালেতে বাস স্ট্যান্ডে একদম চলে এসেছি এবং আপনাদেরকে ঘাটালের বাস স্ট্যান্ডটা আপনাদেরকে একটু দেখাবো, ঠিক আছে? চলো চলো ঘাটালে নেমে আপনাদের সাথে শেয়ার করবো ghatal বাস স্ট্যান্ডটা, ঠিক আছে? চলো চলো। এই মুহূর্তে কিন্তু ফাইনালি আমরা ঘাটালে পৌঁছে গেছি। আর এই দেখো বাসের লুকটা কত সুন্দর লাগছে, নীলামাধব। এখন কিন্তু 8:10 বাজছে ঘড়ির কাঁটায়, আর আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি কিন্তু একদম ghatal, ghatal বাস স্ট্যান্ড। এদিকে আছে বাস ঘাটালের, আর আমাদের বাস কিন্তু এই যে নীলামাধব। দেখো কত সুন্দর লাগছে। তোমাদেরকে ঘাটালটা দেখালাম, এরপরে যাবে কিন্তু ডাইরেক্ট দাসপুর, বেলেঘাটা, পুকুরদাহ, মেছোগ্রাম, টোটাল থাকবে আমার এই ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? চলো খুব এনজয় হবে এই ভিডিওর মাধ্যমে। ঘাটালে কিন্তু এই মুহূর্তে জাম লেগে গেছে, দেখো। ও হো, চলো ghatal থেকে কিন্তু cuttack আমাদের যে কিলোমিটারটা আছে সেটা হচ্ছে 371 কিলোমিটার লাগবে, আর সময় লাগবে আমাদের প্রায় 7.5 ঘন্টার মতন। আর চলো একদম কিন্তু
কিন্তু ghatal বাস স্ট্যান্ড থেকে কিন্তু গাড়ি ছেড়ে দিয়েছে। আমরা কিন্তু বিদ্যাসাগর সেতু আছে, সেই সেতুর উপরে এই মুহূর্তে। আর আপনাদেরকে দেখাবো এখান থেকে ভাসা ফলটা। জাস্ট রাত্রেবেলা তো দেখতে হয়তো পাওয়া যাবে না, তো তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। ওই দূরে রাত্রেবেলা তো দেখা যায় না। এই মুহূর্তে কিন্তু আমরা দাসপুর বাজারে চলে এসেছি। আর দাসপুর বাজারের ঠিক পাশেতেই কিন্তু বিরিয়ানি দোকান, এই দেখো। আর সেই রাস্তাটা দিয়ে যেতে হবে সাগরপুর, আর আমরা যাবো সোজা। চলো দাসপুর বাজার এটা।
ফাইনালি কিন্তু এই মুহূর্তে পৌঁছে গেছি বেলতলা। বেলতলার যে বাস স্ট্যান্ড, এই যে সেই বাস স্ট্যান্ডে এই মুহূর্তে পরের নেক্সট টপিক ছিল। তো চলো আবারও আগিয়ে যাই আমরা। তো খুব সুন্দর জার্নি একদম। এই ঠান্ডাতে কিন্তু এখনো ভাই এসি চলছে, এই দেখো, ও হো কি ঠান্ডা। কিন্তু এখন ঘড়িতে ঠিক রাত 10টা বাজছে। আমাদের বাস কিন্তু ঠিক টাইমেই আছে, খড়গপুর ঠিক ঢুকবে। আর আপনাদেরকে একটু দেখাবো বাসের ভিড়টা। ভাই এরকম বাসের ভিড় আমি তো দেখিনি, তোমাদেরকে দেখাচ্ছি ভাই, দেখো টোটালি ভিড় ভাই। টোটাল যা স্লিপার সিট আছে, সিঙ্গেল স্লিপার আছে, সব ভিড়। এবং যেটা দিয়ে হাঁটবো বা রাস্তা আছে সেটাও ভিড়। আর ফাঁকেতে দেখো এরকম এসিটা এখনও চলছে, ঠান্ডা। আর এখনও কিন্তু আবহাওয়াও কিন্তু খুব ঠান্ডা ভাই। ঠিক খড়গপুর ঢোকার আগে কিন্তু একটা চেকপোস্ট আছে, তো সেই চেকপোস্টে এই মুহূর্তে পৌঁছে গেছি। ঘড়ির কাঁটায় ঠিক 10টা 20 বাজছে, সব ওয়েস্ট বেঙ্গল থেকে। ঠিক 11টা বাজছে। এই মুহূর্তে আমরা কিন্তু একটা হোটেলে চলে এসেছি, তো খাবো এবং আপনাদেরকেও দেখাবো এখানে হোটেলটায় কী কী পাওয়া যায়। আর আপনারা দেখতে থাকো পুরো ভিডিওটা। আমাদের সাথে দেখা হয়ে গেল ডলফিন, যেটা কলকাতা থেকে ভুবনেশ্বর এবং পুরী যাচ্ছে। এই দেখো ডলফিন বাসের লোগো। ওহো, চলো হোটেলে যাওয়া যাক, কি কি খাওয়া যায় দেখা যাক। আর আমাদের গাড়ির একদম ভিড় লেগে গেছে ধাবাতে। এই মুহূর্তে 11টা, খাবার সময় একদম। আর ডলফিন চারিদিকে, দুটো, এই একটা, তিনটে, ভাই ডলফিন আর ডলফিন। ডলফিন বাসগুলো কি জানি না, ঠিক এরকম। আর এইদিকে বাসটা দেখো কত সুন্দর, সব কিন্তু যাচ্ছে পুরী ভুবনেশ্বর।
প্রচুর বাস, আর চারিদিকে কিন্তু ডলফিনে ভর্তি, সব কলকাতা থেকে কিন্তু ভুবনেশ্বর যাচ্ছে। আর চলো ভিডিওটা আজকের মতন এখানেই, এখন 11:30 বাজছে ঠিক। আর আপনাদের সাথে দেখা হচ্ছে কিন্তু কালকে একদম কটকেতে, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজের খেয়াল রেখো। দেখা হচ্ছে কালকে একদম কটকেতে। চারিদিকে বাস, আর আমাদের বাস কিন্তু ওই যে নীলামাধব, একদম ছোট্ট, এই ডলফিনের কাছে কিছুই নয়। তো চলো কালকে আবার আপনাদের সাথে দেখা হবে একদম সকালবেলা কটকেতে। তোমাদের যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে কিন্তু প্লিজ আমার চ্যানেলটা ফলো করে দাও, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইবার করে দাও, আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দাও নোটিফিকেশনের জন্য, যাতে এই ধরনের ভিডিও আপনাদের সাথে আরও দিতে পারি বা আপনাদের কাছে সবার আগে পৌঁছায়, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রেখো, ঠিক আছে? গাড়ি ছেড়ে দিয়েছে, আজকের মতন গুড নাইট।
চলো 11:30 বাজছে, আর আজকের মতন টাটা। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি। কালকে একদম দেখা হচ্ছে আপনাদের সাথে বাদামবাড়ি এবং কটকেতে, ঠিক আছে? চলো, ডলফিনকে ওভারটেক করলো গাড়ি আমাদের নীলামাধব ভাই, ও হো হো।
আমাদের টোটাল অ্যাভারেজ স্পিড ছিল 70 থেকে 80 পার আওয়ার্স, আর টোটাল কিলোমিটার হলো আমাদের যাত্রাপথে এই মুহূর্তে 371 কিলোমিটার। আর চলো সময় লাগ
ভাই রাত এখন বাজছে 1টা প্রায়। আমাদের সাথে দেখা হয়ে গেল আরেকটা নীলামাধবের সাথে।
ফাইনালি কিন্তু পৌঁছে গেছি। ফাইনালি কিন্তু এই মুহূর্তে বাদামবাড়িতে আমরা নেমে পড়েছি, আর আমাদের ঠিক ঘড়িতে টাইম বাজছে এখন 5:10। আর এই যাত্রাপথে আমাদের টোটাল অ্যাভারেজ স্পিড ছিল 70 থেকে 80 পার আওয়ার্স, আর টোটাল কিলোমিটার হলো আমাদের যাত্রাপথে এই মুহূর্তে 371 কিলোমিটার। আর চলো সময় লাগলো প্রায় 7.5 ঘন্টার মতন। তো এই ছিল আজকের ভিডিও টোটাল ghatal থেকে এবং খোড়ার থেকে cuttack কিভাবে আসবেন। তো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু প্লিজ লাইক করবে আর শেয়ার করবে, আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন নোটিফিকেশনের জন্য। দেখা হচ্ছে পরে কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।